Hello friends, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। আজকে তোমাদের লেগে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো সামনে যেহেতু পূজা, সবাই পূজার কেনাকাটা করতেছো, আমিও পূজার কেনাকাটা করছি। আর যদি পূজার কেনাকাটা না করে থাকো তাড়াতাড়ি করে নাও, কারণ সামনে মহালয়া, মহালয়ার পরেই পূজা এ পড়তেছে। তা আমার তো পূজার কেনাকাটা প্রায়ই শেষই। তো চলো পূজার কী কী কেনাকাটা করছি ওইটা তোমার লাগে শেয়ার করো। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই পূজার আমি কী কী কিনছি, হাজব্যান্ড কী কিনছে, ছেলে কী কিনছে। এদিকে দেখো আছে আমরা সবাই ড্রেস আমি গুছিয়ে রাখলাম। তো চলো একটা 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 করে সবগুলো জিনিস তোমরা লাগে আমি শেয়ার করতেছি। তো চলো ব্যাক ক্যামেরা দেখা দিলাম কী কী আছে। তো চলো আইসিরা বয়েছি গা। তো প্রথমেই দেখাই ছেলের ড্রেসটি। প্রথমে সে বাচ্চারা থেকে স্টার্ট করি। ড্রেসের ছেলের একটা শার্ট, শার্টটা খুবই সুন্দর, শর্ট একটা শার্ট। এদিকে দেখো আছে আরেকটা শার্ট। বাচ্চারা কালেকশন খুবই সুন্দর, কিন্তু রেটও প্রচুর। এদিকে আছে একটা টি শার্ট, আর টি শার্টটা লগে পরার লেগে হয়েছে এই দেখো হোয়াইট কালার একটা প্যান্ট। তারপরে দেখাই আরও দুইটা লম্বা, এই দেখো এদিকে হচ্ছে শার্টটির সঙ্গে পরার লেগে জিন্সের প্যান্ট। এদিকে আছে একটা, এদিকে আছে একটা। তো আমার মাও টাকা দিছে আর আমার হাজব্যান্ড দুজনে টাকা দিয়ে সেটা ছেলেরে ড্রেসগুলো কিনা দেওয়া হয়েছে, দুজনের টাকা আর বাবার টাকা দিয়ে সেটা। তো এবার দেখাই আমার কালেকশানগুলি, তারপরে দেখাবো আমার হাজব্যান্ডেরটি। আর আমার ভাসুরে কিনে দিছে আমার ছেলের হয়েছে জুতা, মানে আমার ছেলের যে জুতাটা একটু লাস্টে দেখাবো, নিয়ে বসি না। এই দেখো প্রথমে হয়েছে আমার একটা শাড়ি, এটা পাইপটা হয়েছে এরকম পিঙ্ক কালার, আর এটা হচ্ছে বডিটা হচ্ছে হলুদ কালার। এটা হচ্ছে একটা মসলিন জামদানি। আমার খুবই ভালো লাগে এই শাড়িগুলো, একদম হালকা, নেট না কিন্তু নেটের মতন দেখতে, একদম হালকা। আর কাপড়গুলি দেখো এদিকে একদম হালকা কালার, এরকম কালার একটা ব্লাউজ দিয়ে সেটা পরো। তো চলো, এটার নাম হচ্ছে মসলিন জামদানি। তো একটা তো হলো জামদানি, আর আরেকটা হচ্ছে সিল্কের শাড়ি। এই দেখো ব্ল্যাক কালার একটা সিল্কের শাড়ি, এটা দিছে মা, মা টাকা দিছে, দেশের মার টাকা দিয়ে এটা কিনে আনছি। এটা হচ্ছে একটা সিল্কের একটা ব্ল্যাক কালার শাড়ি, ব্লাউজও বানাতে দিয়ে দিছি। আর আঁচলটা হচ্ছে এরকম একদম সফট। আর আমার একদম সফট শাড়ি পরতে ভালো লাগে, আমি একদম সফট শাড়ি পরি, একদম কাপড়গুলি সফট। তারপরে যেটা হচ্ছে এবার পরে এবার বোঝা যেটা হচ্ছে ট্রেন্ডে আছে জিমিচু। এই দেখো জিমিচু, এই দেখো জিমিচু, জিমিচুরও ব্লাউজ বানানো হয়েছে না, জিমিচু শাড়ি ট্রেন্ডিং শাড়ি আমিও কিনে নিয়েছি জিমিচু শাড়ি। আর একটা এদিকে আছে একটা হালকা একটা শাড়ি, এই শাড়িটার আছে না নাম ভুলে গেছি, এই শাড়িটাও খুবই সফট, একদম হালকা। এই শাড়িগুলি সবাই পরে সারছে, এরপরে আমি কিনে আনছি। আমারটা হচ্ছে রেড কালার, এটা পাটটা হচ্ছে এরকম। এটা পরে তো বুঝতে যেতাম না, এটা পরে দশমীর দিন সেটা ঠাকুর আগ্রে আনতে পারবো। এদিকে আছে দেখো আমার একটা ব্লাউজ, আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম, ফ্রন্ট সাইডটা ফ্রন্ট ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। যেহেতু এবার ভিগলা ট্রেন্ডে আছে আর জিমিচু শাড়ি ট্রেন্ডে আছে, তো জিমিচু শাড়িও কিনলাম আর ভিগলার একটা ব্লাউজও কিনলাম। তারপর দিয়া এই দেখো এদিকে আছে একটা ফ্রক, শর্ট ফ্রক আছে একটা। এই ফ্রকটা হোয়াইট কালার, আমার একটা শু আছে, এই শুটা দিয়ে পরবো এই ফ্রকটা। এদিকে আছে একটা কুর্তি রেড কালার, এদিকে আছে একটা রেড কালারের কুর্তি,
এখানে আছে একটা হার্টের সফটি।
কুর্তির জিনিসটা হচ্ছে এরকম। আর এটার সঙ্গে পরার লেগে আনছে একটা প্যান্ট।
ইয়েলো।
এদিকে হচ্ছে ছেলে শু, হোয়াইট কালারের শু, আর এদিকে হচ্ছে বর্দা, মানে আমার ছেলের যে দিদন দিছে ড্রেস, বাবা কিনে দিছে ড্রেস, আর যে দিছে জুতা। এটা এবার দেখাই আমার হাজব্যান্ড।
এটি হচ্ছে আমার হাজব্যান্ডের একটা শার্ট, এটি হচ্ছে প্রথম শার্ট। আর দুইটা শার্ট কিনছে, মা টাকা দিছে, মার টাকা দিয়ে সেরা হাজব্যান্ড কিনছে দুইটা শার্ট, এই দুইটা শার্ট কিনছে।
এদিকে আছে আরেকটা শার্ট, এটাও হাফাতা।
এদিকে আছে একটা হোয়াইট কালারের শার্ট, এদিকে আছে একটা ব্লু কালারের প্যান্ট। তো চলো যা যা শপিং করতে সব দেখা লাগছি। একটাতে যদি টাউনে যাই একটা থ্রি পিস আনো, সবাই থ্রি পিস পরছে, আমি আর কেনা হয়েছে না। যদি যদি টাউনে যাওয়া হয় তাহলে একটা থ্রি পিস কিনো। তো চলো, আর যদি কিনে তোমার লাগে শেয়ার করো। চলো তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো and সুস্থ থাকো। টাটা। আর সবাই পূজার কেনাকাটা করলো। দেখো নেক্সট ব্লগে।